সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজ ১৬ ডিসেম্বর সোমবার, আর আমরা রয়েছি আমবাড়ি হাটে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো এখান থেকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আজকের এই বিজয় দিবসে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। খোকা ভাই, কয়টা আছে আজকের বাজার কেমন?
চারটে ভাই। আজকের বাজার খরিদ্দার নাই তো, বন্ধের দিন খরিদ্দার নাই।
হ্যাঁ, খরিদ্দার নাই। এটা দাম চলছে,
হ্যাঁ দাম চলছে।
দেখি, এটা কিন্তু দাম চলছে। এই দেখছি আমরা এই গরুটার দাম চলছে।
আমি দেওয়ার জন্য মনে বলছি। আচ্ছা
হলো না, হলো না,
না না বাদ তো, বাদ দে। আমি দিতে চাইছি ওনারে। না নাই নাই নাই, হবে না, কথা হবে না।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে গরুটা বিক্রি। কত হলো খোকা ভাই?
62.5 হাজার।
62,500। আর আছে কয়টা দেখি, এটা কত হলে দেওয়া যাবে?
এই যে এটা আছে এটা ভাই, এটা 75 হলে দিতে পারবো।
75। বয়স কেমন হবে?
এটা 6 মাস।
6 মাস। 75,000 হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা
এটা 62 হলে দিতে পারবো।
এটা 62 হলে দেওয়া যাবে।
2,500।
এটা 62 হলে দেওয়া যাবে।
62 হলে
আর একটা, আর কোনটা? এটা
65 হলে দিতে পারবো।
এটা 65 হলে দিতে পারবেন।
65, হ্যাঁ 65 হলে দিতে পারবো।
এটা 65,000। তাহলে আজকের বাজার মোটামুটি কেমন ভাই?
বাজার কম, খরিদ্দার নাই, বন্ধের দিন কোনো খরিদ্দার নেই।
বাজার কম, খরিদ্দার কম, হাট ফাঁকা।
দেখেন হাট ফাঁকা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা সামনে আরো কিছু গরু দেখছি, এইগুলো গরু একটু দেখাবো আপনাদের। এই যে এখানে একটা দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, এটা কত কি চাচ্ছিলেন? কত? 72। কত বলে? কত? 65, 66। আর বেচা কিনা লাস্ট রেট 7,000, মানে 67। 67 হলে ছেড়ে দেবেন এটা। এটা আনুমানিক বয়স 4 মাসের মতো বয়স হবে। 67,000 হলে এটা বিক্রি হবে। দেখছেন সাইজটা মোটামুটি বেশ সুন্দর আছে।
কত দাম? কত চাচা এটা?
জোড়া নিয়ে একটা।
জোড়া?
হ্যাঁ, জোড়া আছে।
কত দাম জোড়ার?
জোড়া 110 চাওয়া দাম।
110 চাওয়া দাম। আর কত কি বলে?
হ্যাঁ, দাম বলে।
কত?
সব ভাঙ্গি বলে।
সব ভাঙ্গি। কত হলে দেওয়া যায়? 2000। 1 লাখ 2। এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার ভাই? বাজার খারাপ। এটা কত কি দাম বলতেছে? জোড়া বলে। কত বলে ভাইয়া? 108 পর্যন্ত। আর দেওয়া যায় কততে লাস্ট? 10 পর্যন্ত। 108 পর্যন্ত দাম বলে, লাস্ট 1 লাখ 10 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে এক একটা, মানে পার পিস 55,000 করে। এক একটার বয়স 5 থেকে 6 মাস করে হতে পারে। এই যে দেখছি আমরা, এটা কি ক্রস নাকি ভাইয়া? ক্রস। কত? 52?
52 চাওয়া দাম।
52 চাওয়া। বললেন ভাইয়া
নেওয়ার জন্য আসছে।
কিছু বলছেন? দাম বলছেন? 42। কোথা থেকে আসছিলেন? রংপুর। কেমন বাজার আজকের বলেন তো? ভালো বলতে কমের দিকে না বেশি দিকে দাম? বেশি দিকে ভাই কি বেশি?
যারা কিনবে আসে আমার জন্য অনেক বেশি, যারা কিনছে তার অবস্থা কঠিন খারাপ,
অনাজার বেশি। আর আচ্ছা, আর কিন্তু যা বেচছে তার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লাগাও লাগাও ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এগুলো কার আপনাদের? পার্সেন্টেজ কম একটু,
পার্সেন্টেজ কম কিন্তু মাল ভালো আছে, দামও কম।
দামও কম নাকি? কত চাচ্ছিলেন লালটা?
এটা চাচ্ছি 55,
55। দেওয়া যাবে কততে?
45 46 হলে দিয়ে দেব।
45-46 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আর এখানে একটা দেখছি দেখা দেখি চলছে, দাম দর চলছে। এখানে একটা আনকমন কালারের গরু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা দাম কত চাইছিলেন? 55। কত কি বলে? কত কত বলে? 47-46। আর কত হলে দেওয়া যায় লাস্ট? 48। 48 হলে এই যে এইটা বিক্রি হবে। এই দেখছেন গরু কালারটা কিন্তু একটু আনকমন কালারের। তো দর্শক আমরা দেখছি কিন্তু হাট আজকে একদম ফাঁকা ফাঁকা। এর পিছনে কারণ হচ্ছে আজকে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর, সরকারি ছুটির দিন, যার কারণে কিন্তু আমদানি সংখ্যাটা অনেক কম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।